আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, কেমন আছেন? দর্শক, আমরা আজকে রয়েছি সোনাইচন্ডী হাটে। আজ হচ্ছে বুধবার আর 22শে January 2025। আর আজকের হাট থেকে আমরা ইনশাল্লাহ চেষ্টা করব আপনাদের গাভী বাছুর দেখানোর জন্য যে কেমন দামে ক্রয় বিক্রয় হচ্ছে। ভিডিওর শুরুতেই আমরা সুন্দর একটি গাভী প্লাস হলো ষাঁড় বাচ্চাকে ফলো করছি, দেখা যাক কেমন দাম চাই এবং কেমন দামে বেচা কেনা হচ্ছে, সেই তথ্যগুলো দেওয়ার চেষ্টা করি। ছোট ভাই, কি খবর, ভালো আছো? বয়স কি গাভীর? 6 দাঁত। হ্যাঁ, বাচ্চার ষাঁড় বাচ্চা না? কত চাওয়া দাম? 1,90,000 চাচ্ছে। কত দাম বলছে এটা? 1,40,000-45। হ্যাঁ, তাতে নিয়ত কত বিক্রির? 60, 5, 50 এরকম। হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। দর্শক, আমরা আজকের হাট থেকে ইনশাল্লাহ আপনাদের গাভী বাছুরগুলো একটু দেখানোর চেষ্টা করি যে কেমন দামে ক্রয় বিক্রয় হচ্ছে। তবে আজকের হাটে দর্শক আমদানি কিন্তু অন্যান্য হাটের তুলনায় আজকে একটু কম বোঝা যাচ্ছে। এটাও ষাঁড় বাচ্চা। বয়স কি ভাই ওটা? 4 দাঁত। হ্যাঁ, ষাঁড় বাচ্চা না?
জি।
চাচ্ছেন কত ভাই এটা?
দাম 32 টাকা দাম।
1,32,000 চাচ্ছেন। কত বলছে দাম?
10, 12 যার যেটা মনে লাগছে, কেউ 1 লাখও করেছে, কেউ 5,000ও করেছে, ঠিক আছে।
আচ্ছা, 10, 12 এটাই হাইস্ট। আজকে বাজারটা একটু ঠান্ডা ঠান্ডা মনে হচ্ছে কেমন জানি, মানে কাস্টমারও কম, গরুর আমদানিও কম,
তো আছে, হ্যাঁ, একটু ঠান্ডা বাজার। আরে নাহলে এলে গরু একদম থাকে না, এলে চাঁড়ি গরু একদম থাকতো না।
খুবই ঠান্ডা মনে হচ্ছে আজকে। হ্যাঁ, তো দেখি দর্শক আমরা আরো যে গরুগুলো রয়েছে ধীরে ধীরে একটু করে দেখাই। এই পাশে বকনা বাচ্চা সহ একটি গাভী, মনে হয় দাম দর চলে। কাকা একটু আমরা দেখি দাম চলতেছে নাকি? কাকা দাম বলতেছেন? আসলে কোয়ালিটি গরু তেমন আমদানি নাই, সাথে বকনা বাচ্চা। কত এটা কাকা চাচ্ছেন? কত?
আছি চাহা দাম 130।
130। বয়স কি?
বয়স ছটা ছিল,
8 দাঁতে পড়ে গেছে। আচ্ছা, 8 দাঁতে পড়ে গেছে, 6 দাঁত ছিল। 130 চাওয়া দাম। কত দাম বলছে এটা?
যার যেটা ইচ্ছে, কেউ 5 কেউ 6।
105, 6। বাচ্চাটাও কিন্তু মাশাআল্লাহ বড়।
ভাই এটার বয়স 6 দাঁত। হ্যাঁ, বকনা বাচ্চা না? চাচ্ছেন কত? 120। বলে কত? 5,000। বাজার একটু ডাউন মনে হচ্ছে আজকে, একটু গাভী বাছুরের বাজার একটু ডাউনই মনে হচ্ছে, কারণ হলো আমদানিও কম, আবার ক্রেতাও কিন্তু একবারেই কম বোঝা যাচ্ছে হাটে।
বুঝতে এখন দাম কম করছি।
কত ভাই ফাইসালা হচ্ছে কতর মধ্যে?
2,500 টাকা ধরাছি, তাও দেবে না, 7,000 নিয়ে।
7,000, 2,500। দেখেন একটু বাড়ান, আর একটু বাড়ান। বাচ্চা মাশাআল্লাহ শাহিওয়াল বাচ্চা, বকনা বাচ্চা, 1,25,000 বলছে আর 7,000 নিবে। ষাঁড় বাচ্চা, বেটা বাচ্চা। কত চাওয়া দাম? 30, 130। কত বলছে? 15-16। আচ্ছা দর্শক, 1 লক্ষ 15-16 পর্যন্ত দাম বলছে, আর এটা 7,000 নিবে, 2,500 দাম বলছে। বয়স কি ভাই এটা? 4 দাঁত। হ্যাঁ আচ্ছা ঠিক আছে, আমরা দেখি দর্শক। এই পাশে গাভী ছোট, কিন্তু বাচ্চাটা নাভিটা বেশ সুন্দর, কিন্তু বাচ্চা চকচকে না। দেখেন দেখেন দেখেন, আমরাও দেখতে আসছি, আমরা নেব না, শুধু দেখবো। হ্যাঁ দেখবো শুধু। হ্যাঁ চাচ্ছেন কত? চাওয়া কত?
দাম চা 25।
125। হ্যাঁ মার্শাল, 1,25,000 ষাঁড় বাচ্চার সাথে দাম দর করে নিতে পারবে। এখানে দেখা হচ্ছে। আসলে এইগুলো গরুর থেকে বাচ্চায় যতটুকু দুধ খাবে এইটাই বাচ্চার কোয়ালিটি ভালো। হ্যাঁ দুধ নেওয়াটা উচিত হবে না।
সাদা হয়েছে। দেখছে ভাই, দেখছে না, দেখছে। আপনি আর এক ভাই দাম চাবে, এটা ঠিক নয় ভাই।
দেখছে ভাই। আচ্ছা ঠিক আছে, দেখেন আমরাও একটু আরো গরুগুলো দেখি যেগুলো রয়েছে হাটে। ভাই কেমন বয়স?
দশ ভাই সাদা
6 দাঁত। কত চাচ্ছেন?
দাম চাই ভাই 30,000।
130। কত বলছে?
দাম 7 8।
7-8, 1 লক্ষ 7-8, ষাঁড় বাচ্চার সাথে।
প্যাকেট কত করে খুলবে কিন্তু?
তো দেখি আমরা, মাশাল্লাহ সাদা গরু, বাছুর হলো লাল। মঞ্জুর ভাই ভালো আছেন? বকনা না ষাঁড় বাচ্চা?
বকনা বাচ্চা ভাই।
বকনা। চাচ্ছেন কত?
দাম চাইছি ভাই 1,25,000।
1,25,000। কত বলছে?
দাম কয়েছে ভাই 18-19।
18-19।
গরু সে গরু চারটা দাঁত দেখেন।
আচ্ছা ঠিক আছে ভাইজান।
কি দুধ হয়তো টাকা দিয়ে কিছু কইবে না।
তো দর্শক আমরা সোনাইচন্ডী হাট থেকে। বকন বাচ্চা না ষাঁড় বাচ্চা ভাই? কত চাচ্ছেন?
95 হবে।
95,000 চাচ্ছেন। কত বলছে? 84 পর্যন্ত। 84 পর্যন্ত। বাচ্চা তো ভালোই,
গাইটা যেমন তেমন বাচ্চাটা সেরকম ভাই। বাচ্চা আছে,
বাচ্চার পুষ্টির অভাবও একটু আছে।
পুষ্টি মানে দুধ সে পরিমাণ পাচ্ছে না,
হ্যাঁ, দুধ পাই নাই বা জিঙ্ক দিতে হবে,
আর জিম দিতে হবে। আর কিন্তু
কৃমি মুক্ত করে জিঙ্ক খাওয়াইতে হবে। চাচ্ছে কত ভাই?
125।
125। কত বলছে?
5 7।
1 লক্ষ 5-7।
এ বছর কিন্তু আমার গায়ের সাথে মানাতল ভালো ভাই।
হ্যাঁ, আপনার গায়ে লাল হলে আরো বেশি ভালো হইতো। তো দর্শক আমরা রয়েছি সোনাইচন্ডী হাটে। মাশাল্লাহ মাশাল্লাহ, গির গরু, গির। বাচ্চাটা কি ভাই? বয়স কি ভাই? 8 দাঁত, বেটা বাচ্চা। কত চাচ্ছেন? 25। কত বলছে ভাই দাম? 5। 1 লক্ষ 5, 125 চাওয়া দাম। বাচ্চাটা কিন্তু দর্শক মাশাল্লাহ, এবং গরুর শিং মাথায় ক্রস আর কি, নেপালি ক্রস। তো দেখি আমরা। ভালো ভাই, ভাই
এটা আমার আলাদা লোক নাকি?
1 লক্ষ 11।
1 লাখ 11।
বয়সটা কি? সুন্দর, দাম কমই পাইছে, 1,11,000। আমদানি কম দর্শক আজকে, আমদানিও কম এবং ক্রেতাও কম, এবং সুন্দর কোয়ালিটি গরু নেই। তবে সুন্দর কোয়ালিটি গরু থাকলে সেগুলোর দাম কিন্তু মাশাআল্লাহ আমরাই বেশি দামে কিনে নিব। বয়স পুরা নাকি? 6 দাঁত। কত চাচ্ছেন? 1,45,000। কত বলছে দাম? 30 পর্যন্ত। 1,30,000। কত ভাই, কত চাচ্ছেন? কত?
130।
130।
30 আর 500 পেয়েছি, বুঝতে পারলেন?
36 চাইছে, 30,500 বলছে।
তো আপনারা দেখছেন দর্শক, সোনাইচন্ডী হাটের গাভী গরুর আপডেট। সুন্দর গরু নেই, দেশাল গরুগুলোই দেখা যাচ্ছে আজকে। বেটা বাচ্চা কত চাচ্ছেন কাকা? 112। কত বলছে? কত বলছে দাম? 90 95। হ্যাঁ, দেখেন দর্শক, দেশাল গরু। তো দর্শক আসলে সুন্দর গরু না থাকলে আপনারা জানেন যে আমার ভিডিও করাতে মুড বসে না, মন বসে না আর কি। এই কারণে আমরা চেষ্টা করব আজকে অন্য যে গরুগুলো রয়েছে সেইগুলোর আপডেট জানানোর জন্য। তো এই ভিডিও থেকে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
হাঁস মুরগি কফি তরকারি যেটা বাচ্চাদের চা।